কি বেতন বৃদ্ধি হলেও পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কোনো কিছুই না হয়, একদম তারা আশাহত হয়ে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আপনি বর্তমানে একটা পদক্ষেপ নিয়েছেন এবং খুব ভালো পদক্ষেপ। সাধারণ পার্শ্ব শিক্ষকরা সবাই এই মুহূর্তে সেদিকে তাকিয়ে আছে। তো আপনি যদি এই বিষয়ে কিছু বলেন সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে।
আসল কথা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা খুবই বঞ্চিত, কোনো বিতর্ক নেই এই নিয়ে। আজকে 2004 সাল থেকে লড়াই করেছি, তখন একটাই সংগঠন ছিল, আমাদের একটা সুবিধাও ছিল, সবাই একসাথে কাজ করতে পারতাম। তারপরে নানান কারণে সংগঠনগুলো ভেঙে অনেক নেতা অনেক সংগঠন হয়েছে, তাতে আমাদের লাভের থেকে ক্ষতিটা বেশি হয়েছে। কারণ কেউ এগিয়ে গেলে আরেকজন টেনে ধরেছে, সমালোচনায় জর্জরিত করেছে, পলিটিক্যালি দৃষ্টিভঙ্গিতেও আমাদের অনেক সর্বনাশ হয়েছে। তাই এই করতে করতে আমরা ঐক্যমঞ্চ গঠন করার সময় সবাই মিলে একটা করার চেষ্টা করেছিলাম। ওই কৃষ্ণনগরে মিটিং হয়েছে, কলকাতায় মিটিং হয়েছে, সেখানে ঐক্যমত্যে না আসার জন্য আবার সংগঠন কিছুটা দুর্বল হয়ে গেছে। কিন্তু আজকে আমরা সময়ের সাথে সাথে শিখেছি যে নিজেদের মধ্যে বিভেদ করলে আমরা সারা জীবনই বঞ্চিত থেকে যাব। এই বিভেদটাকে আমাদের বন্ধ করতে হবে, কারণ আজকে যদি আমরা সারা জীবন এই বিভেদ বিভেদ করতেই থাকি, আমরা সবাই রিটায়ার্ড করে যাব, আমাদের নতুন করে আর কিচ্ছু পাওয়ার নেই, কারণ আমরাও রিটায়ার্ড করে যাচ্ছি। কিন্তু আমাদের একটা সিনিয়র হিসেবে, একজন সিনিয়র হিসেবে আমাদের কিছু কর্তব্য আছে যে পরবর্তী যারা ছেলে মেয়েরা আছে ওদের তো একটা ভবিষ্যৎ আছে।
হুম, ঠিক।
আমরা বঞ্চিত বলে ওরাও সারা জীবন বঞ্চিত থাকবে, এটা আমি কখনোই চাই না। সুতরাং নতুনদের নিয়ে একটা উদ্যোগ নিয়েছি যে এই বিভেদ যদি বন্ধ করা যায়, সবাই মিলে যদি আমরা একটু ত্যাগ স্বীকার করি, কি পেয়েছি আমরা এতদিন সংগঠন করে? আমাদের তো কিছু পাওয়ার নেই, আর আমরা সংগঠন কেন করি? আমরা তো ধান্দার জন্য সংগঠন কেউ করছি না, তাহলে ত্যাগ স্বীকার করতে অসুবিধা কোথায়?
ঠিক, একদম। হুম,
এবারে সেখানে দাঁড়িয়ে আমরা যদি সবাই মিলে অরাজনৈতিকভাবে যদি এগোতে পারি, তাহলে অবশ্যই সুফল সাফল্য আসবে। কিছু না সাফল্য না আসলেও সেখানে অন্তত কষ্টটাও কিছু কম হবে যে আমরা সবাই মিলেই করেছি, একসাথে করেছি।
ঠিক। হুম,
সেখানে হার জিত সবাই একসাথে ভাগ করে নেবো, কেউ কারো সমালোচনা করবো না।
একদম।
এবারে দেখা যাচ্ছে যে সরকারকে যদি একসাথে একটা দাবিপত্র দেওয়া যায়, সরকারও তখন উল্টো পাল্টা কিছু বলতে পারবে না। লড়াই তো কথা আবার করার জন্য জমি থাকলোই আমাদের, এবং সে লড়াই লড়তে হবে, কারণ আমাদের একই রকম কাজ করছি, একই সময় দিচ্ছি, সেখানে দাঁড়িয়ে আমরা এত বঞ্চিত, এটা মেনে নেওয়া যাচ্ছে না।
হুম, হুম, হুম,
প্লাস আমাদের প্রথম মন্ত্রিসভায় 2011 সালে মাননীয় মমতা ব্যানার্জি মন্ত্রিসভায় যে সিদ্ধান্ত নিয়েছিলেন 3 বছরের মধ্যে পার্মানেন্ট করবেন, এবং তিনি যে উদ্যোগ নিয়ে করছিলেনও, সেটা যাতে দ্রুত হয় সেই নিয়েও আমাদের চাপ তৈরি করতে হবে। এবং বেতন আমাদের অবশ্যই সেইভাবে বেতন দিতে হবে। 19-20 বছর চাকরি হয়ে গেল, আর কত বঞ্চিত থাকবো।
হুম,
এবারে সব নেতারা তো আসুক, আমি সবাইকে একটাই অনুরোধ করব, আমরা ব্যক্তিগত অনেক তিক্ততার মধ্যে দিয়ে এগিয়েছি, সবাই সবাইকে ছোট করার চেষ্টা করেছি, আমরা নানা রকম করেছি।
হুম,
এখন সব কিছু ভুলে সবাই একটু ত্যাগ স্বীকার করি। অনেক নাম আমি কমিটিতে রাখতে পারিনি, অনেক যোগ্য এবং আমার খুব কাছের লোকদেরও আমি রাখিনি, যাতে কেউ বলতে না পারে যে আমি এই গ্রুপিং করছি।
হ্যাঁ, অবশ্যই স্যার, আপনার ঠিক এই জায়গাতেই আসবো যে আপনি বর্তমানে যে পদক্ষেপটি নিয়েছেন সেখানে সকল প্রকার যে সমস্ত পার্শ্ব শিক্ষক নেতৃত্ব তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে সেটা ভাইরাল হয়েছে এবং সকল পার্শ্ব শিক্ষক সেখানে কিন্তু পজিটিভ মন্তব্য করছেন দু চারজন ছাড়া। এবং সেই যে আপনি যে কমিটি গঠন করেছেন সেখানে সকলকে রাখা হয়েছে এবং
এবার কিছু লোক বাদ গেছে, কিন্তু জেলা কমিটিগুলোও তো করতে হবে, কারণ সবাই যদি রাজ্যে চলে যায় তাহলে জেলা সামলাবে কে?
হ্যাঁ,
জেলায়ও তো আন্দোলনটা হবে।
হ্যাঁ,
কারণ হচ্ছে জেলায় যোগ্য নেতৃত্ব চাই। যেমন আমি উত্তর 24 পরগনায় প্রমিতা বাগচি, অবশ্যই রাজ্য নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, কিন্তু উত্তর 24 পরগনা জেলায় সেইভাবে হাল ধরার মতো সেরকম নেই যে লড়াইটা করবে। এবং প্রমিতা বাগচি উত্তর 24 পরগনায় আরো সবাইকে নিয়ে লড়তে পারবে। নদিয়া জেলায় আজকে ওয়াহিদুল ইসলাম কারিগর আছে, আমাদের অন্যান্য নেতৃত্ব আছে, বাপ্পা দত্ত আছে, আরো অনেকেই আছে, সবাই মিলে ওখানে নেতৃত্ব দিতে পারবে। আজকে রূপেশ বসু একজন যোগ্য নেতৃত্ব রাজ্য কমিটির, কিন্তু তাকেও আমি রাখিনি, তাকে সে পশ্চিম মেদিনীপুরে সবাইকে নিয়ে একসাথে চলে একটা কমিটি করতে পারবে। তারপরে এরকম আরো আছে অনেকে যাদের রাখা হয়নি, তারা জেলাগুলোকে সামলাবে তো, জেলা সামলাবে কে? যেমন মুর্শিদাবাদ জেলায় একজন ভালো যোগ্য নেতৃত্ব অবশ্যই দরকার আছে। যারা রাজ্য কমিটিতে থাকবে তারা জেলা কমিটিতে কেউ থাকবে না। কারণ কি, একটা জিনিস বুঝতে হবে, চারটে পাঁচটা সংগঠনের সবাইকে খুশি করে একটা কমিটি করা মানে কঠিন কাজ। কারণ সব জায়গা থেকে, সব জেলা থেকে যদি চারটে কমিটি চারজন করেও লোক নিতে হয়, 100-র উপরে কমিটি হয়ে যাবে, সে তো সম্ভব না, সে তাদের কিছুই হবে না।
হুম,
তাই যদি কারো নাম বাদ যায় তাদের কাছে ক্ষমা চাইছি, তারা জেলাগুলোকে সামলাবে। এবং যদি রাজ্য কমিটি যা প্রস্তাবিত রাজ্য কমিটি যদি সবাই মনে করে আরো কাউকে নেওয়া দরকার, অবশ্যই নেবে, কাউকে বাদ দিতেও পারে, নিতেও পারে। আর আমাদের যারা উপদেষ্টা মণ্ডলীতে আছি, আমরা কিন্তু কমিটির কোনো পার্ট না, একটা উপদেষ্টা মণ্ডলী একটা সাম্মানিক পদ, সবাই আমাদের পরামর্শ নেয় নেবে, নাহলে আমরা চুপ করে থাকবো, আমরা ওর মধ্যে কখনোই ঢুকবো না।
আচ্ছা,
এবং যে কেসগুলো সংগঠনগুলো চালাচ্ছে তারা তাদের মতো কেস চালাবে, তা সেখানে আমাদের এই সংগঠন কোনো মানে কোনো রকম কোনো হস্তক্ষেপ করবে না। এবং এইটা যে ঐক্যবদ্ধ হচ্ছে, এটা একটা সংগঠন আমি বলতে চাইছি না, এটা জাস্ট একসাথে অরাজনৈতিকভাবে লড়াই করার জন্য একটা সম্মিলিত একটা মঞ্চ। এটা এখানে একটা আলাদা নতুন কোনো সংগঠন নয়, একটা প্ল্যাটফর্ম তো দরকার যেখানে সবাই আসবে, সবাই এক জায়গায় আসবে।
হুম,
কারণ সমন্বয় সমিতিতে কেউ যাবে না, কিছু লোক যাবে না, ঐক্যমঞ্চে কিছু লোক যাবে না, পশ্চিমবঙ্গ পার্শ্বিক সমিতিতে অন্য কিছু লোক যাবে না, তাহলে তার আমাকে বিকল্প একটা সংগঠনের নাম মানে সংগঠনের নাম আমাকে চয়েস করতেই হয়েছে।
অবশ্যই।
তা সবাইকে বলবো এটাকে নতুন কেউ সংগঠন ভাববেন না, এটা সবাই মিলে চলার একটা রাস্তা। দেখা যাক না, শেষ দিকে তো নতুন ছেলেদের তো ভবিষ্যৎ আছে, তারা তো অন্তত কিছু তো করবে। আমরা তো শেষ হয়ে গেলাম লড়াই করতে করতে, তাই আর জানি আমরা লড়াই না করি, আমার আর 1 মাস, 1 বছর 10 মাস আছে।
আচ্ছা।
এরকম জাহাঙ্গীর দাও চলে যাচ্ছে এই বছরে, এরকম অনেকেই চলে যাচ্ছে। বিভেদ নয়, রমিউলের সাথে আমার তো কত ঝগড়া অশান্তি হয়। আমি কি রমিউলকে বাদ দিয়েছি? বাদ দিইনি। কেন বাদ দেবো? সবাইকে নিয়ে চলতে হবে। একজনকে বাদ দেওয়া মানে তো আমি একটু দুর্বল হলাম। কারণ কি, মানে সে তো মানে সে আগে তো ক্ষতি করার চেষ্টা করতে পারে।
হুম।
আমি চাই না এই সংগঠনে বা এই লড়াইতে কেউ কারো ক্ষতি করুক।
আচ্ছা।
প্রকাশ্যে মতামত দিক কারো কোনো কিছু থাকলে। এবং আমি সবাইকে একটাই অনুরোধ করব, কে কোন পার্টি করি কি করি এটা সবাইকে ভুলে যেতে হবে।
হুম।
সরকারে কোন দল আছে আমরা দেখব না, সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
আচ্ছা।
কারণ কে কোন দল আছে সেটা ভাবতে গেলে আমরা দুর্বল হয়ে যাব। সুতরাং আমরা শুধু parateacher স্বার্থ ভাববো। সরকার পরিবর্তন হবে না থাকবে না থাকবে সেটা সব রাজ্য রাজনৈতিক দলগুলো ভাবুক। আমরা আমাদের দাবির ক্ষেত্রে আমরা এক, আমাদের দাবি পূরণ করতে হবে। এই জায়গা থেকে আমরা কেউ আর সরবো না। সেই চিন্তা করে আসুক, সিদ্ধান্ত নিক। এবং আমি যা কমিটি সবাই প্রকাশ্যে মতামত দিক, এবং আমি সবাইকে বলবো কবে যে মিটিংটা ডাকতে পারে, ওদের পরামর্শ চাইলে দেবো যতটুকু সম্ভব। খোলামেলা মতামত দিক সবাই। এখনো তো নেতাদের সেভাবে মতামত আমি পাইনি। সাধারণরা সবাই মতামত দিয়েছে, কিন্তু নেতারা মতামত দিক, তাদের যদি নতুন কোনো পরামর্শ থাকে।
আচ্ছা, যেখানে সরকারি যে সমস্ত 22টি সংগঠন তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু একত্রিত হয়েছে এবং তারা আন্দোলন করছে। সেখানে দাঁড়িয়ে আপনি এই মুহূর্তে একটা যে পদক্ষেপ নিয়েছেন, খুব ভালো একটা পদক্ষেপ, আমার চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আচ্ছা, এই মুহূর্তে এই যে সমস্ত নেতৃত্ব আপনি এখানে কিন্তু বিশেষ করে ভগীরথ বাবু এবং রমিউল দাকে কিন্তু একদম ফ্রন্ট ফুটে রেখেছেন, রেখে কিন্তু কমিটিটা খুব সুন্দরভাবে সাজিয়েছেন।
অলোক সরকারকেও একদম সম্মানজনক জায়গায় রেখেছি একদম।
হ্যাঁ, কোনো নেতৃত্বের পক্ষ থেকে এই মুহূর্তে কোনো বার্তা এসেছে কি?
না, সেইভাবে এখনো কোনো বার্তা পাইনি। সঞ্জয় গুহদের বলেছে না সব ঠিক আছে, অলোক দাও এর আগে তো বলেছিল সব ঠিক আছে। এখন আমি মূল যে বার্তাটা পেতে চাই সেটা হচ্ছে রমিউল আর ভগীরথের দিয়ে বার্তাটা পেতে চাই। আমরা সাধারণ মানুষ ওদের দুজনেরও কথা শুনতে চাই। তো রমিউল আর ভগীরথ আগামী দিন কি করবে।
হুম।
এছাড়া তো মোটামুটি সাধারণ পার্শ্ব শিক্ষকরা সবাই বুঝতে পারছে যে এটা সময়ের দাবি, সুতরাং এই দাবিকে মানতেই হবে।
হ্যাঁ।
আর কেউ যদি মনে করে না এই কমিটি থাকবে না, সে চলে যেতে পারে, সে তো কোনো অসুবিধা নেই। তবে আগামী দিন এই আমার মনে হয় যারা এই নতুন মানে কম বয়স, তারা তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে তারা এগিয়ে যাবে। কে থাকলো কে থাকলো না এটা মনে হয় আর দেখবে না আগামী দিন, কারণ দেখলে ওদেরই ক্ষতি। আমার মনে হচ্ছে ওরা সবাই এগিয়ে যাবে, সবার দেখলাম সাধারণ মানুষের যে চিন্তাধারা যাবে। তবে আমরা এই কমিটির উপরে কোনো রকম হস্তক্ষেপ বা খবরদারি করবো না, এইটুকু আমি কথা দিতে পারি যে আমার তরফ থেকে কোনো রকম খবরদারি বা হস্তক্ষেপ থাকবে না।
আচ্ছা। তো
আর আরেকটা বলি, ওই যে স্থায়ী কর্মচারী যারা আছে লড়াই করছে, একটা ভাবুন তো, ওদেরও অনেক ক্ষতি হচ্ছে, ওদের 22টা কেন সংগঠন হবে?
হ্যাঁ,
এত কি মানে 22টা সংগঠন হলো কেন? হতে পারে যে সব রাজনৈতিক দলের একটা করে কর্মচারী ইউনিয়ন থাকতে পারে বা একটা অরাজনৈতিক থাকতে পারে। আজকে 22টা সংগঠন হয়েছে, তার মানে এই যে নিজেদের মধ্যে লড়াই, পদ বা অন্যান্য নানান কারণে এই যে এত সংগঠন হয়ে যাওয়ার জন্য ওই সরকারি কর্মচারীদেরও ক্ষতি হচ্ছে, আর আমাদের মধ্যে সংগঠন অনেকগুলো হওয়ার জন্য আমাদেরও ক্ষতি হচ্ছে, এটা বুঝতে হবে। সংগঠন বৃদ্ধি করে যে লাভ হয় না, সংগঠন একের পর বেড়ে গেলে যে লাভ হয় না, এটা আজ প্রমাণিত। সুতরাং সবাইকে আবার করজোড়ে অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, আপনাদেরই সব দায়িত্ব দেওয়া হয়েছে, সবাই এগিয়ে চলুন। কে কোন পদ সেটা সবাইকে ভুলে যেতে হবে, কে কোন সংগঠন করতাম ভুলে যেতে হবে, একসাথে চলুন। আর যে যার সংগঠনের কেসগুলো চালিয়ে যান, কোনো সমস্যা নেই। এটা আমার শেষ পর্যন্ত অনুরোধ, আর লেট করে লাভ নেই। যা করার 7 দিনের মধ্যে যাতে সব উদ্যোগ নিয়ে করা যায় সেটা চেষ্টা করুক, এবং এক জায়গায় বসে সিদ্ধান্ত নিয়ে পরবর্তী আন্দোলন বা দাবি দেওয়া কিভাবে পেশ করা হবে সমস্ত কিছু সিদ্ধান্ত নিক, এটা আমার অনুরোধ, একান্ত অনুরোধ।
অবশ্যই অবশ্যই। তার মানে আপনি বলছেন সব দিক থেকে যেমন আইনি লড়াই চলছে সেদিকে চলবে এবং সরকারি সংগঠনের মতো সবাইকে একসঙ্গে একত্রিত হয়ে আমাদের এগিয়ে যেতে হবে, তাই তো?
হুম হুম অবশ্যই আবার আইনের ব্যাপার আছে, আইনে যতই মেরিট থাক, ও কেস মিটতে মিটতে আমরা রিটায়ার করে যাবো। কারণ 2013 সালে দিয়ে মধুমিতা বন্দ্যোপাধ্যায় শামীম আক্তারের কেস চলছে, তার সুফল এখনো পাইনি। ইপিএফ এর কেস চলছে, কবে সুফল পাবে কেউ জানে না। তা সুতরাং কেসের উপর ভরসা করে তো সবার জীবনটা নষ্ট করা যাবে না, কারণ কেসের যখন দেখা গেল সুবিধা পাওয়ার রায় আসবে তখন কেউ আর parateacher নেই, সবাই রিটায়ার করে গেছি। তা সুতরাং ওটা যেমন চলছে চলুক, তার সাথে সাথে অন্যভাবে দাবি দাওয়া আদায় করতে হবে। যেমন ইপিএফ এর কেসে মেরিট এসে চলুক, সঞ্জয় গুহরা যে কেসটা করেছে সেটাও একটা মেরিট এসে চলুক, তাতে সরকারের চাপে থাকবে। এবার আলোচনার মাধ্যমে আমরা যতটা আদায় করতে পারি আমরা চেষ্টা করি, নাহলে তো আমরা কিছুই পাবো না। একটা তো রাস্তা তো এগোতে হবে। ইন্ডিভিজুয়াল কোনো সংগঠন আন্দোলন করে যে কিছু করতে পারবে না এটা প্রমাণিত, কারণ একটা সংগঠন আন্দোলন করবে আর একটা সংগঠন পিছন থেকে কাঠি করবে। হ্যাঁ, কে কে কাকে ছোট করবে কাঠি করবে, এই যেটা সারা জীবন হয়েছে, তার ব্যাখ্যা দিয়ে বিতর্ক নতুন করে করবো না। শুধু একটাই অনুরোধ করব, কে কি করতাম, কাদের সাথে কার কি লড়াই, কে ঝগড়াঝাটি আমরা করেছি, কে কার ক্ষতি করেছি, সব ভুলে যেতে হবে। সেই সাধারণ প্যারাটিচারদের পরিবারগুলোর দিকে তাকিয়ে, তাদের ছেলে মেয়েদের দিকে তাকিয়ে, পরিবার প্যারাটিচারদের কষ্ট, তাদের বাবা মার মুখে দুটো যদি অন্ন তুলে দিতে পারে, সেই দিকে তাকিয়ে আমরা চেষ্টা করি না সফল হই কিনা দেখি না।
ঠিক আছে।
কোনো ইগো রাখা যাবে না, এটাই একটাই অনুরোধ।
আচ্ছা ঠিক আছে স্যার, চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হুম।